নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভুবনেশ্বরানন্দের লেখা থেকে স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু গল্প বলবো। পূজনীয় মহারাজের দিব্য জীবনের পরিচয় ভক্তদের কাছে ফুটিয়ে তোলার মতো সাহস বা যোগ্যতাও আমার নেই। তিনি এতই বিরাট, এতই মহিমাময় যে আমরা তাঁর কথা কোথা থেকে শুরু করব আর কোথায় বা শেষ করব তা কিছুই কিনারা করতে পারি না। সাধনা যতই করা হোক, ভগবানের কৃপা ছাড়া তাঁকে পাওয়া যায় না। এই প্রসঙ্গে মহারাজ মাঝে মাঝেই ভক্তদের কাছে রহস্য করে বলতেন, ওরে কুলশীলব করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে। তিনিও তেমনি নিজের মহিমাকে আবৃত করে আমাদের কাছে আমাদের মতো ছোট হয়েই নিজেকে মেলে ধরেছিলেন। তাই আমরা আমাদের সব অর্বাচীনতা নিয়েই সাহস করে তাঁর কাছে যেতে পেরেছি, তাকে একান্ত আপনার জন বলে ভাবতে পেরেছি। উনিশশো পঁচাত্তর সালে যোগোদ্যান মঠে বেড়াতে বেড়াতে মহারাজকে প্রশ্ন করি, মহারাজ আপনার লেখা কোনো বই আছে? মহারাজ বললেন, না। লেখা আছে এখনও প্রকাশিত হয়নি এমন কি কিছু আছে? না। তারপর বললেন, আমিও একদিন অনঙ্গ মহারাজকে এই রকম প্রশ্ন করেছিলাম। তার উত্তরে তিনি বলেছিলেন, ভারত বিখ্যাত দার্শনিক ব্রজেন্দ্রনাথ শীলের অনেক বই এখন পানের দোকানে বিক্রি হচ্ছে, আর আমি বই লিখতে যাব? যদিও পরে স্বামী ওঙ্কারানন্দজির বিভিন্ন ভাষণ ও কথিত সৎ প্রসঙ্গ অনুলিখন করে একখানি সুন্দর বই প্রকাশিত হয়েছে। মহারাজ যখন মঠ মিশনের সহ সম্পাদক ছিলেন, তখন প্রত্যেক রবিবার বেলুড় মঠে ভক্তদের জন্য শ্রী শ্রী ramakrishna কথামৃতের ক্লাস নিতেন। উনিশশো পঁচাত্তর সালের এপ্রিল মাসে সংঘের অন্যতম সহাধ্যক্ষ হয়ে যোগোদ্যান মঠে এসেই প্রত্যেক রবিবারে কথামৃতের ক্লাস নিতে আরম্ভ করেন। প্রায় দশ বছর পাঠ চলতে থাকে। সকলেই জানেন মহারাজের কথামৃত, কঠোপনিষদ, মুন্ডক উপনিষদ, নারদীয় ভক্তিসূত্র প্রভৃতির ব্যাখ্যা ও ভাষণাদি বিবিধ গ্রন্থাকারে প্রকাশিত হয়েছে।
এছাড়াও বহু পত্রপত্রিকায় পূজনীয় মহারাজের ইংরাজি ও বাংলা লেখা প্রকাশিত হয়েছে। এগুলি থেকে আমরা আধ্যাত্মিক জীবনের অনেক পথ নির্দেশ ও অনুপ্রেরণা পাই। মহারাজ মঠ মিশনের পুরনো দিনের কথা, তাঁর ত্যাগ তপস্যাদি ও শাস্ত্রপাঠের কথা, মঠের প্রাচীন সাধু এবং শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের কথা প্রায়শই বলতেন। তবে উত্তরকাশী ও কাশী বিশ্বেশ্বরের কথা উঠলে মহারাজ খুব উৎসাহী হয়ে উঠতেন। মহারাজের মহাসমাধির পর বেলুড়মঠ থেকে তাঁর ক্ষুদ্র জীবনী এবং পরবর্তীকালে ব্যক্তিগত ও সম্মিলিত উদ্যোগে তাঁর জীবন কথা, অমূল্য উপদেশ, ভাষণ, সাধু ও গৃহী ভক্তদের স্মৃতিচারণ কয়েক জায়গা থেকে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছে। সেগুলি থেকে মহারাজের অনেক কথা জানা যায়। মহারাজ জপ, ধ্যান ও তপস্যা এবং সেই সঙ্গে শাস্ত্রপাঠ, বিচার প্রভৃতির উপর বিশেষ গুরুত্ব দিতেন। তবে ঠাকুরের কাজের ওপরেও খুব জোর দিতেন। বলতেন, তপস্যায় যাওয়ার আগে খুব করে চুটিয়ে ধ্যান জপ করে ভাব জমিয়ে নেবে, তাহলে খুব ভালো হবে। এ কথা যেমন বলেছেন, সেই সঙ্গে সতর্কও করে দিয়েছেন, কিছুদিন সাধন ভজন করে ফিরে আসবে, এক টানা বেশি দিন বাইরে থাকা ভালো নয়, তাতে ভাবের হানি হয়, পরে সঙ্গে থাকা মুশকিল হয়ে পড়বে। উত্তরকাশীতে থাকাকালে মহারাজ অর্শে খুব কষ্ট পান। মাঝে মাঝে যখন খুবই যন্ত্রণা হতো তখন কোনো গরম পাথরের উপর কিছু সময় বসলে কষ্টের উপশম হতো। ওখানে একবার মহারাজের পায়ে কাঁটা ফোটায় খুব কষ্ট পান এবং বেশ কয়েকদিন খুঁড়িয়ে খুঁড়িয়ে ভিক্ষায় যান। তাঁর অবস্থা দেখে বাইরের একজন সাধু মহারাজকে তাঁর কুঠিয়ায় নিয়ে গিয়ে পা নিজের কোলের ওপর রেখে ধীরে ধীরে কাঁটাটি বের করে দেন। তখন কষ্টের অবসান হয়। লঙ্কেশ্বরে বিকেলের দিকে মহারাজ অল্প সময়ের জন্য বেড়াতে যেতেন, সন্ধ্যার আগে কুঠিয়ায় ফিরে আসতেন। একদিন ফিরে এলে ভিন্ন সম্প্রদায়ের একজন সন্ন্যাসী বললেন, আপনার কুঠিয়াতে সাপ ঢুকেছে।
মহারাজ কিছু সময় বাইরে অপেক্ষা করে পরে কুঠিয়াতে প্রবেশ করলেন। বললেন, সাপও থাকবে, আমিও থাকব। পরে বলেছিলেন, আমি সাপ দেখতে পাইনি। উত্তরকাশীতে বাইরের সাধুরাও সেবা করতেন। এই প্রসঙ্গে বলেন, একজন বয়স্ক সন্ন্যাসী রাস্তায় কাঁটা পরিষ্কার করে রাখতেন যাতে ভিক্ষায় আসতে অন্য সাধুদের কোনো কষ্ট না হয়। ওই বয়স্ক সাধুর চোখে মুখে একটা আনন্দের প্রকাশ দেখা যেত। আর একদিন ভিন্ন সম্প্রদায়ের এক প্রাচীন সন্ন্যাসী মহারাজকে বলছেন, আমি ধ্যান করতে বসলে শরীর কাঁপে এবং নিচ থেকে কি একটা উপরের দিকে উঠে যায়, অর্থাৎ কুলকুণ্ডলিনীর জাগরণের কথা বলতে চাইছেন। তখন মহারাজ বিনয়ের সঙ্গে বললেন, একবার ডাক্তারবাবুকে দিয়ে ব্লাড প্রেশারটা দেখিয়ে নিন। তখন সন্ন্যাসী বললেন, এই জন্যই তো আপনাদের কাছে আসি। প্রসঙ্গত পূজ্যপাদ স্বামী শিবানন্দজি মহারাজের কথা উল্লেখ করে মহারাজ বলতেন, আমাদের সংঘের একজন সন্ন্যাসী স্বামী শিবানন্দজিকে প্রশ্ন করেন, মহারাজ, অনেক দিন হলো বাড়ি ছেড়ে এসেছি, কই কোনো কিছু তো হলো না, অর্থাৎ দর্শন টর্শন। শিবানন্দজি মহারাজ উত্তরে বললেন, বাড়ি ফিরে যাও, বুঝতে পারবে কতটা এগোলে। উনিশশো চৌত্রিশ সালে দ্বিতীয়বার যখন উত্তর কাশীতে যান, তখন শক্তি মহারাজও তপস্যায় রয়েছেন। তারা দুজনে পায়ে হেঁটে গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা হন। পথে মহারাজ একটা পাহাড়ের উপর বসেন, স্থির হন এবং সেই রাত্রে তারা হর্ষিলে থাকবেন। শক্তি মহারাজকে এগিয়ে গিয়ে সব ব্যবস্থা করে রাখতে বললেন মহারাজ। কিছু সময় পরে মহারাজ রওনা দেন। তখন সূর্য দেখা যাচ্ছিল, কিন্তু একটু পরে বিরাট ঘন কালো মেঘ সূর্যকে ঢেকে ফেলল এবং সঙ্গে সঙ্গে অন্ধকার ঘনিয়ে এলো। মহারাজ সামনের দিকে এগিয়ে চলেছেন, অন্ধকারও ঘন থেকে ঘনতর আকার ধারণ করছে। এই অবস্থায় মহারাজ সামনে কিছু দেখতে পাচ্ছেন না। তখন তিনি ছুটতে আরম্ভ করলেন। সেই সময় পাহাড়ের উপরে কোনো জন্তুর পায়ের শব্দ শোনা যায়, ওই সঙ্গে পাথর ও মাটি পড়তে থাকে। মহারাজের খুব ভয় হতে থাকে, ভয়ে তিনি থেমে যান।
ঠিক সেই সময় তার মনে হলো, এভাবে ছুটলে তো মৃত্যু অবশ্যম্ভাবী। তখন রাস্তার ওপরে হাতের লাঠিটা সজোরে পুঁতে নিয়ে লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকলেন। কিছু সময় পরে শরীর ও মন শান্ত হলো, আবার ধীরে ধীরে স্বাভাবিকভাবে চলতে আরম্ভ করলেন। অনেক রাত্রে হর্ষিলে পৌঁছলেন। তারা কিছুদিন গঙ্গোত্রীতে থেকে উত্তরকাশীতে ফিরে আসেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এর পরবর্তী ঘটনা আপনাদের শোনাব। ঠাকুর, মা আর স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।